ইসলামী শরীয়তের পরিভাষায় ইতিকাফ বলা হয় নির্ধারিত সময়ে সওয়াব হাসিলের উদ্দেশ্যে 20 তারিখ রমজানে, অর্থাৎ সূর্যাস্ত হওয়ার পূর্বে মসজিদে দুনিয়ার পার্থিব এবং জাগতিক সকল সাংসারিক কর্ম থেকে নিজেকে একেবারে বিচ্ছিন্ন করে মসজিদে অবস্থান করাই হচ্ছে এতেকাফ। এতেকাফ তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। নফল, সুন্নত মুআক্কাদা, আলাল কেফায়া এবং ওয়াজিব। স্বাভাবিক অবস্থায় এতেকাফের নিয়ত করে এতেকাফ করা হচ্ছে নফল। পবিত্র মাহে রমজানের শেষ দশকে এতেকাফ করা সুন্নত মুআক্কাদা কেফায়া। আর ওয়াজিব হচ্ছে, আমি আপনি কেউ যদি মানত করি, আমার যদি চাকরি হয়, আমার যদি ব্যবসা লাভবান হয়, বা আমার এই সমস্যা দূর হয়, তাহলে আমি মসজিদে 3 দিন এতেকাফ করব, একদিন এতেকাফ করব, 10 দিন এতেকাফ করব, এই মানত করা হচ্ছে ওয়াজিব। এতেকাফের শর্ত হচ্ছে রোজা রাখা। রোজা ব্যতীত এতেকাফ হবে না। এভাবে আবার যদি অল্প সময়ের জন্য কেউ এতেকাফের নিয়ত করে, তাহলে রোজা শর্ত নয়, কিন্তু একদিনের জন্য, 3 দিনের জন্য এরকম এতেকাফ করলে রোজা তার জন্য আবশ্যক। বিশেষ করে মাহে রমজানের যে শেষ 10 দিন এতেকাফ করা হয়, এখানে রোজা রাখা অন্যতম শর্ত, রোজাদার হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেন, "ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ।" আল্লাহ তাআলা বলেন, আমি অঙ্গীকার করেছিলাম ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের কাছে যেন এই কাবা ঘর বাইতুল্লাহকে তাওয়াফ করার জন্য এবং ইতিকাফকারীর জন্য সেজদা এবং রুকুকারীর জন্য পবিত্র রাখা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ মসজিদে এতেকাফ করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে মহল্লায়, যে মসজিদে কোনো ব্যক্তি এতেকাফ করবে না, এই জন্য পুরা মহল্লা দায়ী বা গুনাহগার হবে। সুন্নাত মুআক্কাদা কেফায়া মানে কেউ যদি আদায় করে নাই, তাহলে আদায় হয়ে যাবে। এতেকাফ এমন একটি গুরুত্বপূর্ণ বিধান বা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মাহে রমজান হচ্ছে তওবার মাস, গুনাহ মাফের মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।" যে ব্যক্তি তওবা করে, তার পিছনে গুনাহ সব মাফ করে দেওয়া হয়, যেন আর কোনো গুনাহ নাই। আর বিশেষ করে যেহেতু মাহে রমজান রহমতের মাস, মাগফিরাতের মাস, এই 10 দিন হচ্ছে মাগফিরাত, যে এখানে আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করে দিবেন। মাফ চাওয়া এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বান্দা যখন আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাআলা খুশি হন। আর বান্দা যখন মাফ না চায়, দোয়া না করে, তাহলে আল্লাহ তার প্রতি ক্রোধান্বিত, রাগান্বিত হন। আর আল্লাহ তাআলা এমন খুশি হন, যেমন আমার একমাত্র একটা যানবাহন, যে আমি একটা সফর করলাম, ভ্রমণ করলাম, সেই ভ্রমণে আমার একটা বাহন, ধরেন, মরুভূমির মধ্যে উট, এক সময় গাড়ি ঘোড়া ছিল না, অথবা গাড়ি ঘোড়া ধরে নেন যে একমাত্র বাহন, যদি এই বাহনটা হারিয়ে গেল, আবার আপনি এর ছাড়া চলতে পারতেছেন না, অবস্থা খুব খারাপ। যখন এই বাহনটা পুনরায় হারিয়ে যাওয়ার পরে ফিরে পাওয়ার পর আপনি যেটা মনে তৃপ্তি বা সন্তুষ্টি হবেন, খুশি হবেন, তার চাইতে আমার রব, আপনার রব শতগুণ খুশি। সুবহানাল্লাহ। তাহলে তওবা করা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। হে ঈমানদারগণ, মুমিনগণ, তোমরা আল্লাহর দিকে ফিরে যাও, তোমরা তওবা করো একনিষ্ঠভাবে, খাঁটিভাবে। وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون। হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর দিকে ফিরে যাও, আল্লাহর দিকে রুজু হও। وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون। যদি তোমরা এটা করো, তাহলে তোমরা সফল কাম হতে পারবা। আল্লাহ তাআলা যেহেতু বলছেন আমরা সফল কাম, সাকসেসফুল হতে পারবো, তাহলে অবশ্যই এর মধ্যে সফলতা রয়েছে। আর আল্লাহ তাআলা যে পথ বাতলে দেওয়ার মধ্যে যে সফলতা রয়েছে, নিশ্চয় নিশ্চয় সেটা সফলতা অর্জন সম্ভব। আর এই সফলতা হচ্ছে চূড়ান্ত সফলতা। আর এই সফলতা লাভ করতে হলে মহান রবের দরবারে আমাদেরকে কায়মনোবাক্যে তওবা করতে হবে পিছনে গুনার জন্য। আর পিছনে গুনার জন্য তওবার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে মাহে রমজান। আর মাহে রমজানের ভিতরে শেষ দশক, শেষ 10 দিন, শেষ 10 যে রমজান রয়েছে, এর মধ্যে সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ সময়টা হচ্ছে এতেকাফের সময়। এই সময়টা আল্লাহর কাছে তওবা করার আরো উপযুক্ত সময়। আমরা যখন একটা জিনিস ভালোর চাইতে ভালো হয়, তখন এটাকে বলি সোনায় সোহাগা। যে তওবার সময় কিছু দিন ক্ষণ আছে, তারপর ওই মাহে রমজান আল্লাহ তাআলা গুনাহ মাফের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস দিয়েছেন। এর ভিতরে যারা 10 দিন শেষ দশক ইতিকাফ করে, কারণ সে তো বাড়ি থেকে, সংসার থেকে, জাগতিক অবস্থা থেকে, পার্থিব জগৎ থেকে, জাগতিক কর্ম থেকে, সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে মহান রবের দরবারে একেবারে অবস্থান করছে। তাহলে তার তওবা আর সাধারণ আরেকজনের তওবা ভিন্নতা আছে না? একটা মানুষ সবকিছু সম্পর্ক ত্যাগ করে, স্ত্রী, বিবি, বাল বাচ্চা থেকে ত্যাগ করে, সংসার থেকে ত্যাগ করে, হাট বাজার গল্প গুজব অবস্থান থেকে ত্যাগ করে, জাগতিক কর্ম থেকে ত্যাগ করে, 10 দিন একবারে নিরেট মহান রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য 24 ঘন্টা অবস্থান করার নিয়তে যে থাকা, ওনার তওবা আরেকজনের থাকবে, এই তওবার ব্যবধান হবে কিনা? অবশ্যই ব্যবধান। তো এই সময়টা হচ্ছে দোয়া বা তওবা কবুল করার একটা অন্যতম সময়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সময় হচ্ছে আল্লাহ তাআলা এই মাহে রমজানের মধ্যে এমন একটি রাত রেখেছেন যেটা 1000 মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যখন আল্লাহ রাসূল তাদের সম্পর্কে আলোচনা করতেছিলেন, মুসা আলাইহিস সালাম অর্থাৎ পূর্বের নবীগণের উম্মতরা একটানা 80 বছর পর্যন্ত মহান রবের পথে জিহাদ করেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান শুনে ওই সাহাবারা জিজ্ঞেস করল, হে নবী, তাহলে আমরা তো ঠকে গেলাম, কারণ তারা 80 বছর একটানা মহান রবের পথে জিহাদ করেছে, আমরা তো 80 বছর পর্যন্ত কেউ হায়াত বা জীবন পাই না, আমরা এতদিন পর্যন্ত কিভাবে ইবাদত করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে সূরা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কদর সূরা নাযিল করে একটা রাত, এমন একটি রাত যে রাতে আল্লাহ তাআলার এই বান্দা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মতগণ যদি এই রাতে ইবাদত বন্দেগী করে, 1000 বছর চাইতে আরো বেশি সওয়াব পাবে। তাহলে কতটুকু সুযোগ দেওয়া হয়েছে? 1000 মাসের চাইতে আরো বেশি সওয়াব পাবে একটা রাতে ইবাদত করলে। এই একটা রাত কিন্তু নির্দিষ্ট ছিল, কিন্তু এটাকে রাসূলকে ঝগড়া বিবাদ, রাসূল বাহিরে গেলেন, সাহাবারা একটু কি বিষয় নিয়ে ঝগড়া করতেছে, এই ঝগড়া মেটাতে গিয়ে তখন আল্লাহ রাসূল এটা বলে গেলেন। আর এটা বলাইছেন আল্লাহ তাআলা একটা হিকমা, প্রজ্ঞার জন্য, কারণ ভালো জিনিসগুলো কিন্তু গোপন থাকে।
আমি আপনি বাজার থেকে যদি ডায়মন্ড আনেন, হীরা আনেন অথবা স্বর্ণ আনেন, এটা কি ওপেন মিল্লা নিয়ে আসেন? সাধারণ ব্যাগ দিয়ে নিয়ে আসেন? লোহা, দস্তা, তামা, এটা দেখবেন এমনি নরমাল ব্যাগ দিয়ে এখানে নিয়ে গেছে। কিন্তু স্বর্ণ নিয়ে আসলে খুব সুন্দর বাক্স দিয়ে খুব সেফে একবারে নিরাপদ রাখা তো চিন্তা করেন, তাই না? তো দামি যত জিনিস, মূল্যবান জিনিস, এটা আমরা স্বাভাবিক বাস্তবিক জীবনে এটা আমরা কি এটা ইয়া করে রাখি, ডাকিয়ে রাখি, এটা ইয়া করে রাখি। তদ্রূপ ভাবে হেফাজতের জন্য আল্লাহ তাআলা কিছু বিষয় এবং কিছু গুরুত্বপূর্ণ যে ইবাদতের দিকগুলো গোপন করে এটা হেকমার কারণে, প্রজ্ঞার কারণে, উম্মতের বা আল্লাহ বান্দাদের মঙ্গলের জন্য এটাকে গোপন করে রাখছে। তবে আবার নির্দিষ্ট করে দিয়েছেন, একটু পরিধি বাড়াইছেন, কারণ আল্লাহ তাআলা বান্দা যখন ডাকে আল্লাহ খুশি হন, বেশি বেশি আল্লাহ বান্দা ডাকুক এটা চান। এই জন্য আল্লাহ তাআলা 21, 23, 25, 27, 29 এই রাত্রিকে শবে কদর রাত্রি বলা হয়েছে। إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر। নিশ্চয় আল্লাহ তাআলা কদর রাত্রিতে কোরআন নাযিল করেছেন, যে কোরআন হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময়। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত আল্লাহ তাআলা মুজিজা ক্ষমতা দান করেছেন, তার মধ্যে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআনুল কারীম। এই কোরআন কদর রাত্রিতে নাযিল হয়েছে বাইতুল ইজ্জা নামক প্রথম আসমানি লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা কমপ্লিট ভাবে নাযিল করেছেন। ওইখান থেকে বিশ্বনবীর দরবারে 27-23 বছর বিভিন্ন প্রেক্ষাপটে প্রয়োজনে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নাযিল করেছেন কোরআন। আর এই রাত্রিটা কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর, লাইলাতুল কদর হচ্ছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম এমন একটা রাত। এই রাত্রি পাওয়ার জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ, সবচেয়ে ভাগীদার, সবচেয়ে হকদার হচ্ছে যিনি শেষ দশকে ইতিকাফ করবে। যে শেষ দশকে ইতিকাফ করবে তার জন্য এই রাত্রি পাওয়া 100%। কারণ কি, সে 10 দশকে মসজিদে ইতিকাফ করবে, অবস্থান করবে, ইবাদত বন্দেগী করবে, তার কাছ থেকে ছুটবে না। আর এই রাত্রিতে বলছে, من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে জেগে থেকে মহান রবের দরবারে হাজির ইবাদত বন্দেগী করবে একনিষ্ঠতার সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তাহলে এমন একটা রাত্রি পাওয়ার সুবর্ণ সুযোগ হচ্ছে যিনি ইতিকাফ করবে। এবার ইতিকাফকারী ব্যক্তির মর্যাদা, ফজিলত শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মু'তাকিফু ওয়া ইয়া'তাকিফু যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাতি কাআবিল হাসানাতি কুল্লিহা। ইতিকাফ ব্যক্তি, যে ব্যক্তি বাহিরে থাকলে যে ধরনের ইবাদত বন্দেগী করত, ভালো কর্ম করত, সওয়াবের কাজ করত, নেক কাজ করত, মসজিদে ইতিকাফ থাকা অবস্থায় এই থেকে বঞ্চিত হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার চেয়ে ডবল এই সওয়াবের কাজে জারি রেখে আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব লিখতে দিবেন। শুধু তাই না, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইনি। যে ব্যক্তি ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তার জন্য তিন খণ্ডক দূরে অবস্থান করে দিবেন। একটা খণ্ডক হিসাব হচ্ছে দুই দিগন্ত যে দূরত্ব আছে তার চাইতে বেশি। সুবহানাল্লাহ। তার জন্য জাহান্নাম এতটুকু আল্লাহ তাআলা দূর করে দিবেন, তিনটা খণ্ডক। একটা খণ্ডকের দূরত্ব হচ্ছে পূর্ব থেকে পশ্চিম, অর্থাৎ দুই দিগন্তের মাঝখানে যে দূরত্ব, তার চেয়ে তার বেশি। শুধু তাই না, বুখারীর বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নেক নিয়তে খালেসের সাথে ইতিকাফের হক আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুইটি উমরা এবং দুইটি হজ করার সমান সওয়াব তার আমলনামায় দান করবে। কত মর্যাদা! সম্ভব এখন দুইটা উমরা করা সম্ভব? কার পক্ষে সম্ভব না। দুইটা হজ করা কারো পক্ষে সম্ভব না। কিন্তু আমরা কিন্তু সহজে চাইলে দেখবেন সময় কিছু কিছু অফার দিলে আমরা হুমড়ি খেয়ে পড়ি। দেখলাম কি, গত 2 দিন আগে দেখলাম এক ট্রাকের মধ্যে রমজান উপলক্ষে অফার দিয়া, ছাড় দিয়া আপনার পণ্য বিক্রি করতেছে। এটার মূল্য, বাজার মূল্যের দাম আসে প্রায় 600 টাকা, ছাড় দিছে 150 টাকা, 450 টাকায়। মানুষ এমন ভাবে হুমড়ি খেয়ে পড়ছে, এরা পুলিশ দিয়ে আপনার সেনাবাহিনী দিয়ে কন্ট্রোল করার মতো না। লাইন ধরতে ধরতে অবস্থায় এক আধা কিলোমিটার অবস্থায় চলে গেছে, শেষ পর্যন্ত বিরক্ত হয়ে এই ট্রাক চলে গেছে।
ধনী নাই, গরিব নাই, মাস্টার নাই, ইয়া নাই, সবাই, কারণ সুযোগ পাইলে মানে অফার পাইলে মানুষ যে মানে আগ্রহী। যে একটা দুনিয়ার ক্ষেত্রে যে আমরা অফারকে এমনি লুফে নেই, আল্লাহ তাআলা যে এই অফারগুলি দিচ্ছেন, এই অফারগুলি কারা লুফে নেয়? যারা প্রকৃত মুমিন, যারা আখিরাতকে প্রাধান্য প্রায়োরিটি দেয়, তারা কিন্তু এই অফারগুলি লুফে নেয়। কারণ এই ধরনের অফার কিন্তু অন্য দিনে পাবেন না। যে মাহে রমজানের শেষ দশকে যে ব্যক্তি এতেকাফ করবে, তার আমলনামায় দুটি উমরা এবং দুটি হজ করার সমান সওয়াব পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ পর্যন্ত তিনি এতেকাফ করেছেন। তিরমিজির বর্ণনায় এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিস হয়েছিল কোন একটা কারণে, কারণ বলতে সময় হবে। এই কারণে মিস হওয়ার কারণে শাওয়াল মাসে আবার 10 দিন একটানা রোজা রেখে তিনি এতেকাফ করেছেন। তাহলে এই বিষয়টা দেখেন, এবার এসেনশিয়ালটা মানে গুরুত্বপূর্ণটা কতটুকু সিগনিফিকেন্ট এটা, যে রাসূল পরবর্তী মাসে 10 দিন রোজা রেখে নিজে আবার তিনি একটানা এতেকাফ করেছেন। জীবনে কোনোদিন এতেকাফ ছাড়েন নাই, একবার মিস হয়েছে, তা আবার শাওয়াল মাসে 10 দিন একটানা রোজা রেখে এই 10 দিন আবার এতেকাফ করেছে।
শাওয়ালে করছিল।
শাওয়ালে করেছে। তাই এতেকাফ করা কতটুকু গুরুত্বপূর্ণ? যে ব্যক্তি এতেকাফ অবস্থায় তাওবা করবে, তাওবা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আত-তাইবু মিনাজ যামবি কামান